হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। সবাইকে আমার নতুন একটি রেসিপি ব্লগে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ পাতায় রুই মাছের পাতুরি। এই রেসিপিটি আমি প্রথমবার ট্রাই করছি, তবে খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমার মা আমাকে মশলা বেটে দিচ্ছিলেন। তো এখানে নিয়েছিলাম সরিষা, কাঁচামরিচ, আদা, রসুন। এগুলো আমার মা সুন্দর করে শিলনোড়ায় বেটে দিচ্ছিলেন, কারণ আমি শিলনোড়ায় বাটতে পারি না। অপরদিকে আমি লাউ পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এই জন্য একটি গামলায় পানি নিয়ে লাউ পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার মায়ের মশলা বাটা হয়ে গেছে। অপরদিকে আমি একটি বাটিতে পরিমাণ মতো কিছু পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ নিয়েছি। এদিকে পাতাগুলো আমার ধুয়ে পরিষ্কার করা হয়েছে। অপরদিকে আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি সব মশলা ভালোভাবে সামান্য একটু সরিষার তেল দিয়ে মেখে নেব। মশলাটা মাখানোই বেশি ইম্পর্টেন্ট এই রেসিপিতে। যাই হোক, আমি সরিষার তেল দিয়ে ভালোভাবে মশলাটা মেখে নিয়েছি। এরপর আমি মাছগুলোতে মশলাগুলো দিয়ে দিব এবং মশলার সাথে মাছগুলো ভালোভাবে মেখে কিছুক্ষণ কিছুক্ষণ না প্রায় আধা ঘন্টার মতো আমি দমে রেখে দিয়েছিলাম, যাতে মাছের মধ্যে ভালোভাবে সব মশলা ঢুকে যায়। আপনারা অবশ্যই এটা কিছুক্ষণ মেখে রেখে দেবেন। আর সব কিছু পরিমাণ মতো দিলে এই রেসিপিটা খেতেও বেশ সুস্বাদু লাগে। দেখুন, এখনই দেখে খেতে ইচ্ছে করছে, তাই না? আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। রান্না করলে না জানি আর কত সুস্বাদু হবে। যাই হোক, এবার আমি কিছু সুতা নিয়েছি। এরপর আমি লাউ পাতাগুলো দুটো করে লাউ পাতা নিয়েছি। এরপর দিয়েছি মেখে রাখা মাছ। মাছ দিয়ে আমি সেখান থেকে মেখে রাখা সামান্য কিছু মশলা দিয়েছি এবং একটি কাঁচামরিচ এবং সামান্য পরিমাণে আমি দিয়েছি এখানে সরিষার তেল। এতে করে ঘ্রাণটা অনেক সুন্দর আসবে, কাঁচামরিচের একটা অনেক সুন্দর স্মেল আসবে এই রেসিপিতে। যাই হোক, এরপর আমি পাতাটা ভালোভাবে হাতের সাহায্যে মুড়িয়ে নেব। এটা আপনারা আপনাদের পছন্দ মতোই নেবেন। আমার হাতের দিকে দেখলে আপনারা বুঝতে পারবেন এটি আমি কেমনভাবে মুড়ে নিয়েছি। এরপর আমি মোড়ানো পাতা এবং মাছটা ভালোভাবে সুতার সাহায্যে বেঁধে নেব। দেখুন আমি কিভাবে মুড়িয়েছি, খুব একটা পারিনি, তবে চেষ্টা করেছি। অনেকটাই ভুল হচ্ছিল, আবারও ট্রাই করছিলাম। যাই হোক, এরপর আমি সুতা দিয়ে এটা ভালোভাবে সেট করে নেব বেঁধে। অবশ্যই ভালোভাবে বাঁধতে হবে, তা না হলে খুলে যাবে বারবার।
যাই হোক, এরপর আমি একে একে সবগুলো পাতা একইভাবে বেঁধে নিয়েছি। এরপর আমরা যাব মাটির চুলায় রান্না করতে। এই রান্নাটি পুরোটাই আমরা মাটির চুলায় করেছি, যেহেতু আমার মা বাইরের চুলায় রান্না করবে। আর হ্যাঁ, এবার চুলায় একটি কড়াই বসিয়েছি। সবাই আমার কড়াইটা ইগনোর করবেন, কারণ এটা আমার মায়ের অনেক পুরনো কড়াই, তিনি এটার মায়া ছাড়তে পারেন না। যাই হোক, এবার তেল দিয়ে আমরা সরিষার তেল ব্যবহার করেছি। এরপর বেঁধে রাখা পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং অবশ্যই অল্প আঁচে রান্না করতে হবে, তা না হলে ভেতরে কিন্তু মাছ কাঁচাই থেকে যাবে। আর কিছুক্ষণ পর উল্টে দিতে হবে এক পাশ হয়ে গেলে। তো আমরা কিছুক্ষণ পর এটা হয়ে গেছে, তুলে নিয়েছি। একইভাবে সবগুলো পাতুরি আমরা বানিয়ে নিয়েছি। যদিও ওপরে হালকা একটু পুড়ে গেছে, তবে ভেতরের খুবই সুন্দর একটা স্মেল পাচ্ছিলাম, যেটা বেশ ভালো লাগছিল। তো এই যে আমি একইভাবে সবগুলো পাতুরি ভেজে নিয়েছি এবং আপনাদেরকে একটি খুলে দেখাচ্ছি। এটা বিশ্বাস করুন, এটা খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটি স্মেল আসছিল কাঁচামরিচের এবং মশলার, মানে আমার আমি এখনও লোভ সামলাতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনারা অবশ্যই একবার না একবার বাসায় ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনারা এটা পছন্দ করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।